আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Emamul Basar one blog. আমি আছি বেনাপোল। দেখতে পাচ্ছেন সামনে একটা ছোট গেট। তো বাসা থেকে বের হয়ে উপজেলার দিকে যাওয়ার আগে আমি খেয়াল করলাম এই গেটটাকে। আর এই গেটে এখানে লেখা আছে একটা জিনিস দেখলাম যে অতিরিক্ত ওজন বর্জন করি, ভালো সড়কের সুবিধা করি। পণ্যবাহী যানের চালকদের মধ্যে সচেতনতা সৃষ্টি কর্মমুখী বাস্তবায়নে সড়ক ও জনপথ অধিদপ্তর 4ই মে 2024। অর্থাৎ আজকের এই প্রোগ্রাম। এবং এখানে হচ্ছে গেটটা দেওয়া বেনাপোল পৌর গেট, বাস টার্মিনাল পার হয়ে। আর দেখতে পাচ্ছি অনেকগুলো পোস্টার। তো এইটাই দেখালাম। এবং এখানে যে আসলে আর বাদ বাকি বিষয়টা সেটা দেখাবো একটু পরে। এই স্কেলের আশপাশে এবং যে রাস্তার যে বিজ্ঞাপনের ব্যানারগুলো ছিল এখানে, তো এইগুলা আর কি দেখলাম। সম্ভবত এখানে আজকে কোনো একটা প্রোগ্রাম আছে এবং সেটা এই রাস্তার বিষয়ে। তো আসলে সড়ক পথ এবং যে ওভারলোডের ব্যাপার, এটা আসলে সবারই মেনে চলা উচিত, কারণ দুর্ঘটনা কখন কিভাবে হয়ে যাবে কেউ বলতে পারবে না। তো যাক, এটা হচ্ছে এ পর্যন্ত কি দেখাইলাম। এবং এটা আসলে যে কর্মসূচি যখন হবে সে সময় পুরো তথ্যচিত্র তুলে ধরার চেষ্টা করব। আর এখানে মিউজিক হইতেছে, তো মিউজিকে গেলে কপিরাইট খাওয়ার একটা সম্ভাবনা আছে। তো ধন্যবাদ।